যা দেখামো এখন পঁচাত্তর টাকা। এই যে বাটিকের ওড়না, এটা পঁচাত্তর টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সবার চয়েসফুল ডিজাইন, বাটিক প্রিন্ট।
আড়াই হাত বহর নামাজি ওড়না মাত্র একশো পাঁচ,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন, টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ওড়না হবে।
হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই হাত বহর নামাজি ওড়না। এই যে
ভাইরাল ডিজাইনের ওড়না, চতুর্পাশে সিকোয়েন্স ডিজাইন করা থাকবে, মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, বাটিক প্রিন্টের ওড়না, জরি
সিকোয়েন্স করা, পাঁচ হাত পাঁচ হাত আড়াই হাত বহর, সব নামাজি ওড়না মাত্র একশো দশ।
অসাধারণ সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। দেখেন ডিজাইন গুলো দেখেন, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে।
পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর।
অ্যাশ বাটিক, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব নতুন ডিজাইন আসছে, এগুলো বাটিক থ্রি পিস, চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক থ্রি পিস, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কোটা বাটিক।
এই যে নতুন ডিজাইন ভাই, এই যে দেখেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের থ্রি পিস এবং ওড়না পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই বাটিক চাদর, বাটিক ওড়না, তারপর বাটিক থ্রি পিস, জমজম থ্রি পিস, যেটা আপনার লাক্সারি জমজম, তারপরে কালামকারী, আরো অনেক কিছু আছে ভাই ভিডিওর মধ্যে দেখবেন। এবং ওড়না।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে, ঠিকানা একটু বলে দেন।
আমাদের দোকানের নাম হচ্ছে আলিমা ওড়না বাটিক হাউস। আমাদের ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, বাবুরহাটের পাশে মাধবদী সোনার বাংলা মার্কেট। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যাইনি কন্ডিশনে নিতে চান ওই যোগাযোগ করবেন, আর যাইনি হোম ডেলিভারি নিতে চান ওইটা যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যে যেখান থেকে আসবেন আমাদেরকে ঠিকানা এই ফোন দিবেন, এই নাম্বারে আমরা নিয়ে আসবো।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
মিনিমাম তিন হাজার টাকা ভাই।
মাত্র তিন হাজার টাকার যে কোনো কোয়ালিটির মাল নিলে বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি সব জায়গায় দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারি।
শুধু এক হাজার বিশ টাকা অথবা পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে। আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
হ্যাঁ, মাল দেখে খুললে তারপরে রাখবো, ওই অপশনও আছে।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন তাহলে ভাই?
প্রথমেই আজকে বাটিক চাদর দেখাই ভাই।
আজকে নতুন কালেকশন নিয়ে আসছেন বাটিক থ্রি পিস, বাটিক চাদর, ওড়না সব কালেকশন পাওয়া যাবে।
বাটিক চাদর, হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিক চাদর ভাই, এক ফুল আর হ্যাঁ আর পাঁচ ফুল, এক ফুল পাঁচ ফুল দোনোরই আছে, সেটিং করা আছে, যা যত পিস চাই দিতে পারবো ভাই চাদর গুলি।
যে এক ফুলের বাটিক চাদর, এগুলো এক ফুল এবং পাঁচ ফুল দুইটা ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা বিস্তারিত দেখে অর্ডার করতে চান অবশ্যই আপনারা ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবেন।
অবশ্যই ভাই।
ভাই চাদর এগুলো কত টাকা দিচ্ছেন ভাই? এগুলো
চাদর এগুলো আমি চারশো বিশ টাকা করে সবাই বেচে, কিন্তু আমার কাছে অফার হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই।
তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ হ্যাঁ, বালিশের কভার সেলানো, এগুলো পাঁচ ছয় ভাই, পাঁচ হাত বাই ছয়, কিং সাইজ।
সাথে কি দুইটা মাথার বালিশের কভার থাকবে? এগুলো সাইজ কত থাকবে ভাই? পাঁচ হাত বাই ছয় হাত, কিং সাইজ। এই যে ওড়না দেখেন, স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ওড়না হবে।
হ্যাঁ, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা ভাই, মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? এবং চতুর্পাশে পিকো সেলাই দেওয়া থাকবে এগুলো।
পিকু সেলাই থাকবে। এই যে বাটিকের মধ্যে আছে ভাই, মানে আস্তে আস্তে দেখাই আপনারা দেখবেন। যা দেখামু এখন পঁচাত্তর টাকা। এই যে বাটিকের ওড়না, এটা পঁচাত্তর টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল স্টাইপ জরি ওড়না, অনেক সুন্দর কালারফুল হবে, চতুর্পাশে কিন্তু পিকো সেলাই থাকবে এগুলো।
এই যে দেখেন, হ্যাঁ পিকু সেলাই থাকবে ভাই। এক একটা এক এক ডিজাইনের পেডির থেকে খোয়াইছি, একটা ডিজাইনের মধ্যে দশটা কালার থাকে, একই ডিজাইনের দশটা কালার থাকে। এগুলো কিন্তু পঁচাত্তর টাকা করে ভাই, মাত্র পঁচাত্তর টাকা করে ভাই।
দেখেন মাত্র পঁচাত্তর টাকায় ওড়না হবে এগুলো। এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এগুলো সুতি, মাত্র পঁচাত্তর টাকা করে ভাই। দেখেন,
দেখেন কালারফুল ওড়না, এক কালারের মধ্যে স্টাইপ ডিজাইন প্লাস পিকো সেলাই থাকবে এগুলো।
হ্যাঁ এক একটা কিন্তু এক একটা ডিজাইনের ভাই, এনো
আমরা শুধু একটা করে ডিজাইন খুলে দেখা দিচ্ছি, একটা করে কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ একটা করে কালার দেখাইতেছি, দশটা কালার থাকে একটা পেটির মধ্যে, দশটা কালার থাকে, একই কালারের দশটা থাকে, ঠিক আছে।
আর একটা ডিজাইনের মধ্যে কয়টা কালার থাকবে ভাই? দেখেন এটা স্টাইপ জরি
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঁচাত্তর টাকা। এই পর্যন্ত যা দেখাইছি ভাই পঁচাত্তর টাকা।
ভাই। এগুলো কি অ্যাকুরেট পাঁচ হাত থাকবে কি ভাই?
হ্যাঁ, অ্যাকুরেট পাঁচ হাত, মাত্র পঁচাত্তর, আড়াই হাত পানার মাত্র পঁচাত্তর টাকা।
আড়াই হাত পানা থাকবে।
তারপরে দেখাইতেছি ভাই আরেকটু দামি ওড়না, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই হাত বহর, নামাজি ওড়না।
কালার গুলো দেখেন
এগুলো হ্যাঁ এগুলো মাত্র একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা ভাই।
একশো পাঁচ টাকা।
আড়াই হাত বহর নামাজি ওড়না একশো পাঁচ টাকা ভাই।
দেখেন
এখন যা দেখামু সব একশো পাঁচ টাকার।
অনেক সুন্দর কালারফুল এগুলো,
একটু ধৈর্য সহকারে দেখেন, এই যে এটা কিন্তু সাইডে সিকোয়েন্স করা ভাই, বর্তমানে একটা ভাইরাল, এই যে
ভাইরাল ডিজাইনের ওড়না, চতুর্পাশে সিকোয়েন্স ডিজাইন করা থাকবে, প্লাস স্টাইপ কালার থাকবে।
সিকোয়েন্স করা,
এটা
এটাই একটা ডিজাইন। এই যে একই ডিজাইনের মধ্যে আরেকটা দেখাইতেছি ভাই, এক একটা এক এক ডিজাইনের, মানে দুটোটা এক কালারের দেখা গেলে কি হবে, দুইটা দুই ডিজাইন, ডিজাইনটা আলাদা।
ডিজাইনটা আলাদা হবে। দেখেন অনেক সুন্দর কালার, সিকোয়েন্সের ডিজাইন।
এটাও কিন্তু সিকোয়েন্স করা। এই যে দেখেন, এগুলো কিন্তু একশো পাঁচ টাকা, মূলত যা দেখাইতেছি সব একশো পাঁচ টাকা।
দেখেন
এটাও সিকোয়েন্স করা, এই যে দেখেন,
এক কালারের মধ্যে স্টাইপ প্লাস সিকোয়েন্সের ডিজাইন।
এই যে সিকোয়েন্স ছাড়াও আছে এক কালারের মধ্যে, এইটাও একশো পাঁচ টাকা। এই যে দেখেন,
দেখেন ডিজাইন নিলেও একশো পাঁচ, ডিজাইন ছাড়া নিলেও একশো পাঁচ, সব পাইকারি রেট।
সারা নিল একশো পাঁচ। এই যে দেখেন, হ্যাঁ পাইকারি রেট, নিত্য নতুন বাটিক ডিজাইন ভাই। এই যে বাটিকের ওড়না, পাঁচ হাত পাঁচ হাত আড়াই হাত বহর, দেখছেন ভাই, মাত্র একশো পাঁচ, একশো পাঁচ ভাই, বাটিকের একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই,
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, কালার গুলো দেখেন, এগুলো মাত্র অনলি একশো পাঁচ টাকা। ভাই এগুলো কালার থাকবে তো ভাই? অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন, বাটিক প্রিন্টের ওড়না, আড়াই হাত পানার পুরা পাঁচ হাত,
মাত্র একশো পাঁচ ভাই। খালি ডিজাইন গুলি দেখেন, মাত্র একশো পাঁচ।
মাত্র একশো পাঁচ।
আড়াই হাত বহর নামাজি ওড়না মাত্র একশো পাঁচ,
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন। বাটিক প্রিন্টের কিন্তু অসংখ্য ডিজাইন কালার থাকবে, আপনারা শুধু ভিডিও কলে দেখে নিতে পারবেন।
মাত্র একশো পাঁচ,
অনেক সুন্দর কালার হবে বাটিক প্রিন্টের মধ্যে, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, এগুলো সম্পূর্ণ সুতি হবে, মাত্র একশো পাঁচ।
সম্পূর্ণ সুতি, মাত্র একশো পাঁচ।
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, সবার চয়েসফুল ডিজাইন বাটিক প্রিন্ট।
ভাই এই পর্যন্ত যা দেখাইলাম সব একশো পাঁচ, আড়াই হাত বহর সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র একশো পাঁচ টাকা। তারপরে দেখাইতেছি ভাই আরেকটু দামি ওড়না, চন্ডি ওড়না, চন্ডি বাটি, হ্যাঁ দামি ওড়না,
চন্ডী বাটিকের মধ্যে দামি ওড়না, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট, চতুর্পাশে পিকো সেলাই থাকবে সুন্দর করে।
মাত্র একশো দশ, মাত্র একশো দশ।
একশো দশ। দেখেন চন্ডী ওড়না একদম কালারফুল, মাত্র একশো দশ টাকা।
ভাই এই পর্যন্ত যা দেখামো সব একশো দশ। এই যে দেখেন সব নামাজি ওড়না মাত্র একশো দশ।
জরি, অনেক সুন্দর কালারফুল জরি প্রিন্ট এগুলো।
হ্যাঁ হ্যাঁ জরির মধ্যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, একবারে পিওর সুতি। এই যে দেখেন মাত্র একশো দশ। এটারে আমরা বলি তুলি ওড়না।
দেখেন অনেক সুন্দর কালারফুল এবং সুতার ডিজাইন করা থাকবে এগুলো।
এই যে দেখেন, এই যে দেখেন তুলি ওড়না, এই যে সুই সুতা ওড়না,
সুই সুতার মধ্যে অনেক সুন্দর সুতার ডিজাইন করা থাকবে স্টাইপ ডিজাইনের মধ্যে।
হ্যাঁ মাত্র একশো দশ। এই যে দেখেন নামাজি ওড়না ভাই এগুলো।
এগুলো সব নামাজি ওড়না হবে
এই যে দেখেন ওড়না হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এবং রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
এই যে ওড়না গেলি খালি দেখেন না আমার কাস্টমাররা, মাত্র একশো দশ, সব কালার গ্যারান্টি ভাই এগুলো।
দেখেন অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো, সবার চয়েসফুল।
এই যে
স্টাইপ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালারফুল ওড়না হবে এগুলো, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত।
মাত্র একশো দশ ভাই। ওড়না দেখে ভাই যদি মন না ভরে তো ওড়না নিয়ে চলবো।
দেখেন অনেক সুন্দর কালারফুল স্টাইপ ডিজাইনের মধ্যে, স্টাইপ ডিজাইনের মধ্যে জনপ্রিয় ওড়না এগুলো, সবার চয়েসফুল।
এই যে দেখেন মাত্র একশো দশ। হ্যাঁ তারপরে দেখাইতেছি ভাই সিকোয়েন্সের ওড়না। এই যে দেখেন, হ্যাঁ
সিকোয়েন্সের ওড়না, অসাধারণ সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে। দেখেন ডিজাইন গুলো দেখেন,
পাঁচ হাত লম্বা, আড়াই হাত বহর, মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, মানে গোল্ডেন কালারের সিকোয়েন্সের ডিজাইন থাকবে এগুলো।
হ্যাঁ মাত্র একশো পঁচিশ টাকা। এই যে দেখেন
অনেক সুন্দর কালারফুল, আড়াই হাত পানা পুরো পাঁচ হাত। এগুলো কি কাপড় হবে ভাই?
মাত্র ভাই এগুলো সুতি কাপড় মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা
তারপরে দেখাবো ভাই, আসেন আমরা থ্রি পিসে যাই ভাই, অ্যাশ বাটিক,
খাবো। অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে, অ্যাশ বাটিক
এই যে অ্যাশটা হাতা। তারপরে ভাই দেখেন এই যে সালোয়ারটা পিন করা, ম্যাচিং করা।
ম্যাচিং করা থাকবে প্রিন্ট।
তারপরে ওড়নাটা হইছে পুরা আড়াই হাত পাঁচ হাত লম্বা, দেখেন আড়াই হাত বড়। এই যে দেখেন
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে একদম ম্যাচিং করা কালার এবং প্রিন্ট, আড়াই হাত পানা হবে, ওড়না দুই মাথায় টার্সেল করা থাকবে,
ভাই অনেক ভিডিওতে দেয় সাড়ে পাঁচশো ছয়শো, আমার ভিডিওতে চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র চারশো পঞ্চাশ টাকা বাটিক থ্রি পিস।
এটারই অনেকটি আইটেমে ভাই সব ডিজাইন দেখানো সম্ভব না ভাই, ঠিক আছে, কিছু কিছু ডিজাইন দেখাইতেছে, আরো অনেক ডিজাইন আছে। এই যে দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে এগুলো সব নতুন ডিজাইন আসছে এগুলো, বাটিক থ্রি পিস।
নতুন ডিজাইন ভাই, আরো নতুন ডিজাইন আছে ভাই, সম্পূর্ণ আড়াই গজ, এক্সট্রা হাতার কাপড় থাকবে, মাত্র চারশো পঞ্চাশ।
স্যালোয়ার কাপড় কাগজ থাকবে ভাই এবং এক্সট্রা হাতার কাপড় থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে।
তারপরে দেখাইতেছি ভাই এই যে চন্ডি থ্রি পিস
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে চন্ডী বাটিক থ্রি পিস কালেকশন,
ভাই, সালোয়ারটা দেখেন পুরা আড়াই গজ ম্যাচিং করে প্রিন্ট, হাতার কাপড় এক্সট্রা।
একদম ম্যাচিং করা প্রিন্ট হবে এগুলো, একদম সব ম্যাচিং থাকবে এগুলো।
হ্যাঁ আর ওড়নাটা পুরা পাঁচ হাত, আড়াই হাত বহর ভাই। এইগুলো একটা থ্রি পিস ছয়শো সাড়ে পাঁচশো টাকা পাইকারি দোকানে বেচে, আর আমি দিছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই,
এই দেখেন একদম ওড়নাগুলো দেখেন বডির সাথে একদম ম্যাচিং থাকবে এবং ওড়নার দুই মাথায় টার্সেল করা থাকবে এগুলো।
মাত্র চারশো পঞ্চাশ। তারপরে এই যে সিকোয়েন্সের কালো সিকোয়েন্স ভাই, এই যে দেখেন
অনেক সুন্দর কালারফুল সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, plus batik print,
batik print ভাই, সালোয়ারটা পুরো আড়াই গজ। তারপরে আপনার এক্সট্রা হাতার কাপড়, আর কাপড়টা দেখেন সালোয়ারের কাপড়টা কত ভালো যে, একটু দেখেন।
এক্সট্রা হাতের কাপড় থাকবে। এগুলো সব ভালো কাপড়ের মধ্যে হবে এগুলো।
হ্যাঁ, তারপরে এই যে ওড়নাটা দেখেন, এই যে দেখেন
যে ওড়নাটা দেখেন একদম বডি এবং ওড়না ম্যাচিং থাকবে এগুলো, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ।
আরি বাটিকের মধ্যে অনেক সুন্দর কালার হবে, আরি ডবল কাজ করা এগুলো, সুতা দিয়ে ভরপুর কাজ করা হবে এগুলো,
দেখেন ডবল আরি ভাই, ডবল আরি, ডবল আরি, আতার কাপড় এক্সট্রা, এই যে সালোয়ার পুরো আড়াই গজ,
সব কালারফুল মাল। এই যে ওড়নাটা হবে আড়াই হাত পানার পুরা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ ভাই। আর একটা ধামাকা অফার আছে ভাই, ডিজিটাল থ্রি পিস ভাই, digital batik, digital batik ভাই,
কি ধামাকা অফার আছে ভাই? Digital batik ভাই, এতদিন সব বাটিক দিলেন, এখন বাটিকের মতো ডিজিটাল আসছে ভাই।
ডিজিটাল বাটিক ভাই। এই যে দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কোটা বাটিক, কালার গুলো দেখেন, এগুলো সব ডিজিটাল প্রিন্ট হবে ভাই, এগুলো কালার থাকবে তো এগুলো ভাই।
কোঠা বাটিক, ডিজিটাল প্রিন্ট ভাই। একটা থ্রি পিস যদি আটশো টাকা রেট হয় পাইকারি ঘরের মধ্যে, তো ভাই ইতানে রং থাকতো না কেরবো ভাই।
আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপনারা সবাই পাগল হয়ে যাবেন। দেখেন ওড়না হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আর পুরো ওড়নাতে কিন্তু কাজ হবে।
ভাই দেখেন ওড়নাটা কিন্তু কোঠা ওড়না,
এটা
কোঠা ওড়না কিন্তু, ঠিক আছে।
আড়াই হাত পানার পুরো পাঁচ হাত হবে, আড়াই গজ হবে এটা
সালোয়ারটা ডাইরেক্ট ফবলিন, আড়াই গজ। এই যে ভাই হাতার কাপড় পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট না ভাই, পাঁচশো ষাট যান আপনি বলছেন দিয়ে দিছি,
ভাই। একবার পাঁচশো ষাট ভাই, একবার পাঁচশো টাকা রাখা যায় না ভাই? সাড়ে পাঁচশো রাখেন ভাই, একবারে সাড়ে পাঁচশো টাকায় ফিক্সড ভাই।
পাঁচশো পঞ্চাশ ডিজিটাল বাটিক।
এটা সিরা ফাড়া থাকবে না তো ভাই?
আরে ভাই আপনি কোন কি, আপনি এটা মালাম ফাওয়াটাই তো কষ্ট।
একদম ফ্রেশ কোয়ালিটির কোটা বাটিক মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, সব অফার প্রাইস,
পাঁচশো পঞ্চাশ টাকা সব অফার প্রাইস, তারপর সবসময় থাকবে না, সীমিত সময়ের অফার।
সীমিত সময়ের অফার এটা। যারা আগে অর্ডার করতে পারবেন তারাই শুধু এগুলো পাবেন, কারণ এগুলো যে ডিজাইন আর যে কোয়ালিটি, এটা বেশিক্ষণ থাকবে না ইনশাল্লাহ।
হ্যাঁ কালামকারি ভাই, কালামকারি ভাই, Kalamkari viral design ভাই,
Kalamkari viral design, অনেক সুন্দর কালারফুল এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো, রং কালার গ্যারান্টি থাকবে এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আর এই যে ওড়না হবে একদম বডির সাথে ম্যাচিং করা, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত।
ভাই সালোয়ারটা আড়াই গজ। তারপরে ভাই কালামকারির মধ্যে এটার বলে আবার
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, কালামকারীর কালার এগুলো
এই যে দেন ওড়নাটা পুরা পাঁচ হাত আড়াই হাত বহর
দেখেন, ওড়না হবে আড়াই হাত পানার পুরো পাঁচ হাত, একদম ম্যাচিং করা হবে এগুলো।
ভাই। ডিজাইন দেখাইতেছি কয়টা ভাই,
সালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, এগুলো সব অফার প্রাইস থাকবে।
আড়াই গজ, সব অফার প্রাইস ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে কালামকারী, জমজম সিল দেওয়া থাকবে, এগুলো কিন্তু অরিজিনাল হবে কালামকারী এগুলো।
কালামকারি ভাই, কালামকারি ভাই, জমজম জামজম গঙ্গা মঙ্গা যা কন আর জলে ভাই এটা কালামকারি ভাই।
সালোয়ার কাপড় কয় গজ থাকবে ভাই?
সালোয়ার পুরো আড়াই গজ,
আর এই যে ওড়নাটা দেখেন একদম বডির সাথে ম্যাচিং করা, পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র
তিনশো সত্তর টিয়া ভাই,
কি কোন ভাই, মাত্র তিনশো সত্তর টাকায় ভাই।
তিনশো সত্তর টিয়া ভাই। আর অল্প কয়েকদিনের লাগে অফার ভাই, না থাকলে দিতাম না,
মানে যারা আগে অর্ডার করবে তারা শুধু পাবে।
তারাই পাইবো
চারশো সত্তর টাকার কালামকারী থ্রি পিস তিনশো সত্তর টাকা, মানে একশো টাকা ডিসকাউন্ট।
ভাই। অন্য অন্য ভিডিওর মধ্যে পাঁচশো পঞ্চাশ টাকা দেওয়া আছে ভাই, আমারটা মাত্র তিনশো সত্তর টিয়া ভাই,
লাক্সারি জমজম অনেক সুন্দর কালার হবে, একদম ফ্রি সাইজ বডি হবে,
একবারে ফ্রিজ ভাই ভাই। না ওর না ছয় হাত ভাই, এডি ওর না ছয় হাত আড়াই হাত বড়, এই যে দেখেন
ছয় হাত ওড়না হবে। এই দেখেন ওড়না দেখেন একদম অ্যাকুরেট আড়াই হাত পানার প্রায় ছয় হাত হবে।
ছয় হাত হইব। এই যে দেখেন আপনি একটু আমি দেখাইতেছি ভাই সেলোয়ার পুরো আড়াই গজ ভাই, একটু সম্পূর্ণ সুতি পাকিজা ডাইঙ্গের করলাম ভাই, এগুলো সব পাকিজা ডাইঙ্গের ভাই।
স্যালোয়ার কাপড় কয় কাগজ থাকবে ভাই, সম্পূর্ণ সুতি মাল এগুলো, সব পাকিজা ডাইং। কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, দুই হাজার ছাব্বিশ সালের ভাইরাল ডিজাইন।
আপনি ওই যে দেন লাক্সারি কোম্পানির
এই যে দেখেন জমজম ডিজিটাল সুইস লনের এই যে পাকিজা ডাইং এর মাল, এগুলো পাকিজা সিল দেওয়া থাকবে।
ভাই অফার দিয়ে দেবো এরি, আজকে অফার থাকবো ভাই,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, একদম বডির সাথে ম্যাচিং থাকবে এগুলো।
ম্যাচিং করা ভাই। আরেকটা মাল দেখাইতাছি ভাই, আড়াই গজ ভাই।
সেলোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ,
ভাই সীমিত সময়ের জন্য অফার ভাই, এটি এক রেট ভাই, এটা সব সময় মাল পাওয়া যায় না ভাই,
এগুলো সব এক রেট থাকবে। দেখেন অনেক সুন্দর কালারফুল ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর হবে, এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
সব ভাইরাল ডিজাইন ভাই, সব ফাঁকিজার মাল এগুলো
সালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি থাকবে আড়াই গজ। ওনাটা দেখেন আড়াই হাত পানার পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে, বডির সাথে একদম ম্যাচিং থাকবে এগুলো।
ভাই। কত দিতাম কোন ভাই?
ভাই একবার কত টাকা দিতে পারবেন ভাই?
একবারে চারশো আশি, মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি, সীমিত সময়ের জন্য ভাই
মাত্র চারশো আশি টাকায় পাকিজা ডাইং এর জমজম ডিজিটাল, সব অফার প্রাইস। যারা আগে অর্ডার করতে পারবে তারাই শুধু নিতে পারবে এটা।
নিতে পারবে।
ভিউয়ার্স, এখানে অসংখ্য বাটিক থ্রি পিস এবং ওড়না কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।